হাই এভরিওয়ান, আজ হচ্ছে সরস্বতী পুজো। আমি রেডি হয়েছি কারণ আজকে ঠাকুর দেখতে যাবো বলে। আগের বছর সরস্বতী পুজোটা খুব ভালো কাটেনি, তাই এই বছরটা আমি নিজের মনের মতন কাটাবো অ্যান্ড মনের মতন সেজেছি। আর হ্যাঁ, আর একটা কথা, তোমরা তো জানোই যে আমি কলকাতায় থাকি, তাই কলেজের চাপ আর একটু প্রবলেমের জন্য ভিডিও আনতে পারছি না। সো ভিডিও আসবে কিন্তু একটু লেটে। যাই হোক, আমরা এখানে বেরিয়ে গেছি। আর হ্যাঁ, আমাদের ফটো তোলা is most important, তাই আমরা ফটো তুলে আমরা ঠাকুর দেখতে চলে আসি। আর এখানে অনেক লাইট ছিল বলে আমরা অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও বানিয়েছি। তোমরা সব এগুলো ইনস্টাগ্রামে দেখতেই পাবে। আর এখানে নাটক হচ্ছিল, তাই এখানে সবাই বসেছিল বলে আমরাও বসে গেছিলাম। আর বসে বসে যে টাইমটা কখন কেটে গেছে সত্যিই জানতাম না। আর অনেক রাত হয়ে গেছে বলে আমি যাচ্ছিলাম বাড়ি। আর বাড়িতে আমি চাউমিন নিয়ে এসে খেয়ে নিই, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছিল। আর হ্যাঁ, আমি সত্যিই জানি না আমি আয়নায় দাঁড়িয়ে কী করছিলাম। সো যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। Tata, love you all.